নমস্কার দর্শক বন্ধু, আমি দীপাঞ্জনা চলে এসেছি টিটিভি বাংলার পক্ষ থেকে আপনাদের কাছে একটা অন্য রকমের প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের বিষয় হচ্ছে চলচ্চিত্র জগতে নির্বাক যুগ। সিনেমা তো আমরা সবাই দেখি, তবে আমরা কি কখনো ভেবেছি যে সিনেমা কখন থেকে শুরু হয়েছে এবং তখন সেই সময় সিনেমাগুলো কীরকমভাবে হতো? আসুন ছোট্ট একটু আলোচনা করে নেওয়া যাক এই বিষয়টার উপরে। চলচ্চিত্র জগৎটা ঠিক কবে থেকে শুরু হয়েছে এটা আজ অব্দি অনুধাবন করা যায়নি। তবে প্রথম দিকে, শুরুর দিকে চলচ্চিত্রগুলো হতো সাদা কালো তোলা, দৈর্ঘ্য হতো এক মিনিটেরও কম এবং ছিল নির্বাক। আঠারোশো নব্বইয়ের দশকের কাছাকাছি কিছু ভ্রাম্যমাণ প্রদর্শক তার ছবি দেখাতেন অস্থায়ী ছাউনিগুলোতে বিচিত্র অনুষ্ঠানের অঙ্গ হিসেবে। এখানে কেবলমাত্র একটি দৃশ্যই দেখানো হতো, সেখানে থাকতো খেলাধুলার কিছু অংশ, দৈনন্দিন জীবনযাত্রা, স্ল্যাপস্টিক কৌতুকাভিনয়। সেখানে চলচ্চিত্রের কোনো বৈশিষ্ট্য আলাদা করে থাকতো না। চলচ্চিত্রগুলো তৈরি হতো নির্বাক এবং সাদা কালোয়। এই চলচ্চিত্র একবার তৈরি হয়ে গেলে বিশ্বের যে কোনো প্রান্তে দেখানো যেত। এতে এটা সুবিধা হলো যে দর্শক সুদূর ভ্রমণ বৃত্তান্ত তার নিজের জায়গায় বসে সহজেই দেখতে পারত। সহজ সরল সুলভ বিনোদনের মাধ্যম হিসেবে চলচ্চিত্র খুব সহজেই সর্বসাধারণে গৃহীত হয়ে গেছিল। আঠারোশো চল্লিশ দশকের মাঝামাঝি থেকে উনিশশো কুড়ির শেষ ভাগ পর্যন্ত হচ্ছে নীরব যুগ। এই সময় সবাক চলচ্চিত্রের কয়েক দশকের তুলনায় নির্বাক চলচ্চিত্র ছিল অনেক বেশি রঙিন। নির্বাক চলচ্চিত্রের নির্মাতারা এই শিল্পটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছিল এবং প্রযুক্তিগত দিক থেকে বলতে গেলেও এটা অনেক বেশি এগিয়ে ছিল। যেমন ধরুন থ্রি পয়েন্ট লাইটিং, প্যানিং, কাছাকাছি আসা, দীর্ঘ শট, ধারাবাহিকতা সম্পাদনা, এই সমস্ত কিছু প্রচলন ছিল নির্বাক চলচ্চিত্রের আগে। চলচ্চিত্র চলতে থাকে তার নিজের নিয়ম অনুযায়ী এবং সংলাপগুলো লিখিত আকারে দর্শকের কাছে আলাদাভাবে উপস্থাপন করা হয়। এই নির্বাক চলচ্চিত্র শব্দটি মিসনোমারের কিছু, কারণ এগুলো সবসময় লাইভ শোনাতো, কোনো রকম সিঙ্ক্রোনাইজ করা রেকর্ড সাউন্ড কিচ্ছু এখানে ব্যবহার হতো না। অভিনেতা অভিনেত্রীরা তাদের অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকের মন জয় করে নিত। তারা তাদের শারীরিক ভাষা এবং মুখাবয়ব সমস্ত কিছু দিয়ে এমনভাবে অভিনয়কে ফুটিয়ে তুলতো যাতে পর্দায় তারা কি চিত্রায়ন করতে চলেছে দর্শক খুব সহজেই বুঝতে পারত এবং নিজেদেরকে একাত্ম করে নিতে পারত সিনেমার সঙ্গে। আজ এই পর্যন্তই বন্ধুরা, অপেক্ষা করুন আগামী এপিসোডের জন্য। খুব শিগগিরই দেখা হচ্ছে।